প্রথম মন্দিরের কাছে মিলন হয়েছিল, প্রথম মন্দির চলে যায়, মন্দির দ্বিতীয় মন্দির চলে গেল। এই সাগর মেলার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
জানা আছে কি গঙ্গাসাগরে আমাদের অতি পরিচিত আদি kapil muni র আশ্রম বহুকাল আগেই ভেসে গেছে? শুনে অবাক হলেন তো? ভাবছেন তাহলে বর্তমানে গঙ্গাসাগর তীর্থে যে মন্দির আছে সে কোন মন্দির? প্রত্যেক বছর মকর সংক্রান্তির সময় পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর তীর্থে একত্রিত হন লক্ষাধিক মানুষ। সবার একটাই উদ্দেশ্য, গঙ্গাসাগর সঙ্গমে স্নান ও শ্রী বিষ্ণুর পঞ্চম অবতার মহামুনি কপিলাশ্রমে পুজো দিয়ে পুণ্যলাভ করা। আমরাও এখন যাচ্ছি সেই উদ্দেশ্যে। সারস্বত মঠ থেকে বেরিয়ে 10 মিনিটের হাঁটা পথেই গঙ্গাসাগর সঙ্গম। ভারতবর্ষ দেবভূমি, দেবতাদের লীলাক্ষেত্র। সারা দেশ জুড়ে ছড়িয়ে আছে দেবতাদের কীর্তিকাহিনীর বিবরণ। এইরকমই এক পৌরাণিক কাহিনী রচিত হয়েছে গঙ্গাসাগরকে ঘিরে। পুরাকালে অযোধ্যার রাজা সাগর একবার অশ্বমেধ যজ্ঞ করার ইচ্ছায় ব্রতী হন। এই যজ্ঞের নিয়ম হল, সংকল্প করে সুলক্ষণযুক্ত একটি অশ্বকে ইচ্ছা ভ্রমণে ছেড়ে দেওয়া হয়। এক বছর পরে অশ্বটি ফিরে এলে সেই সুলক্ষণ অশ্বকে যজ্ঞের আগুনে আহুতি দিলেই সংকল্প পূর্ণ ও অভীষ্ট সিদ্ধ হয়।
बहरमपुर से ओ पहले टाइम।
জয়
রাজা সাগর তার ৬০,০০০ পরাক্রমী পুত্রকে নিয়োগ করলেন অশ্বের রক্ষক রূপে। স্বর্গের রাজা ইন্দ্র জানতে পারলেন সাগর রাজার অশ্বমেধ যজ্ঞের কথা। ভয় জাগল নিজের অন্তরে। যজ্ঞ সফল হলে রাজা যদি তার রাজ্যকে প্রার্থনা করে তাহলে তাকে স্বর্গচ্যুত হতে হবে। এই আশঙ্কায় দেবরাজ ইন্দ্র সবার অলক্ষ্যে যজ্ঞের অশ্বকে চুরি করলেন এবং পাতাল প্রদেশে মহর্ষি কপিল আশ্রমে অশ্বটিকে গোপনে লুকিয়ে রাখলেন। এই প্রসঙ্গে বলি, পাতাল অর্থাৎ নিম্নভূমি। পুরাকালে উচ্চতর ভূমি হল স্বর্গ, সমতট ভূমি মর্ত, আর নিম্নভূমি পাতাল বলে কথিত আছে। রাজপুত্রেরা যজ্ঞের অশ্ব দেখতে না পেয়ে দিশাহারা হয়ে পড়লেন। সমতল ভূমির সর্বত্র তন্ন তন্ন করে অনুসন্ধান করেও হদিশ পেলে না যজ্ঞাশ্বের। শেষ পর্যন্ত জঙ্গলাকীর্ণ নিম্নভূমি দাপিয়ে বেড়াতে লাগলেন তারা। অবশেষে পূর্ব দক্ষিণ অংশে দক্ষিণ সমুদ্রকূলে উপস্থিত হয়ে কুটির দেখে এগিয়ে চললেন। সদর্পে এগিয়ে নজরে পড়ল যজ্ঞাশ্বটি। কুটিরে ঋষি ধ্যানমগ্ন। রাজপুত্রেরা হৈহুল্লোড় করতে করতে হাজির হলেন ঋষির সামনে। নানান প্রশ্ন শুরু হলো তার মনে। এই ঋষি অশ্বচোর। নানা প্রশ্ন ও হাতের অস্ত্র দিয়ে ঋষির দেহে আঘাত করলেন। ধ্যান ভেঙে গেল ঋষির। ক্রোধের আগুন ঠিকরে পড়তে লাগল। দেখতে দেখতে ঋষির ক্রোধের আগুনে সাগর রাজার ৬০,০০০ উদ্ধত পরাক্রমী পুত্র ভস্মীভূত হয়ে গেল। ঋষি কপিল পুনরায় ধ্যানে নিমগ্ন হলেন। অনেক দিন গেল। পুত্রগণ সহ যজ্ঞাশ্বটি ফিরে না আসায় রাজা সাগর বাধ্য হয়ে অসমজ্ঞ পুত্র অংশুমানকে যজ্ঞাশ্ব ও ক্ষুল্ল তাতগণের সন্ধানে নিয়োগ করলেন। অংশুমান পিতৃব্যগণের গমনপথ অনুসরণ করে হাজির হলেন ঋষি কপিলের আশ্রমে। যজ্ঞাশ্বটিকে দেখলেন চড়ে বেড়াতে। আশ্রমে ধ্যানমগ্ন ঋষিকেও চোখে পড়ল তার। অংশুমান সভক্তি ঋষিকে প্রণাম করে অপেক্ষা করতে লাগলেন ঋষির ধ্যানভঙ্গ হওয়ার। এক সময় ধ্যান ভাঙল ঋষির। সামনে জোর হাতে নম্রভাবে অংশুমানকে বসে থাকতে দেখলেন তিনি। অংশুমানের বিনম্র প্রণামে তুষ্ট হয়ে ঋষি পরিচয় জানতে চাইলেন। পিতামহের অশ্বমেধ যজ্ঞ পিতৃব্যগণের কথা নিবেদন করে তার সংবাদ জানতে চাইলেন ঋষি কপিলের কাছে। ঋষি কপিল তখন জানালেন তার ক্রোধাগ্নিতে ভস্মীভূত হয়ে গেছে সবাই। আরও বললেন, যজ্ঞাশ্ব নিয়ে যাও, যজ্ঞ পূর্ণ হোক। পুনরায় তিনি ধ্যানমগ্ন হলেন। ঋষিকে প্রণাম জানিয়ে অংশুমান পিতৃব্যগণের উদ্দেশ্যে তর্পণের জন্য অনুসন্ধান করতে লাগলেন জলের।
আর তখনই তার সঙ্গে দেখা হলো পক্ষীরাজ সুপর্ণের। অংশুমানের কাছে সমস্ত কথা শুনে পক্ষীরাজ বললেন, লৌকিক সলিল অর্থাৎ জলে তো তাদের মুক্তি হবে না, স্বর্গের মন্দাকিনী গঙ্গাধারা স্পর্শে তোমার পিতৃব্যগণের মুক্তি সম্ভব। যজ্ঞাশ্ব নিয়ে রাজধানীতে ফিরে এলো অংশুমান এবং সমস্ত কথা নিবেদন করল রাজা সাগরকে। যজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন হল। রাজা সাগর পুত্রগণের আত্মার কল্যাণে দীর্ঘ তপস্যা করেও গঙ্গাধারাকে মর্তে আনতে সক্ষম হলেন না। অংশুমান রাজা হয়ে কঠোর তপস্যায় নিরত হলেন স্বর্গস্রোতকে মর্তের মাটিতে আনার জন্য, কিন্তু তিনিও বিফল হলেন। অংশুমানের ছেলে দিলীপ শুনলেন পূর্বপুরুষের ধ্বংসকাহিনী। রাজা হয়ে কিছুদিন পরে মন্ত্রিপরিষদের হাতে রাজ্যসভা সমর্পণ করে তিনিও তপস্যা শুরু করলেন, কিন্তু তাকেও বিফল মনোরথ হতে হল। রাজা দিলীপের পুত্র হলেন ভগীরথ। ভগীরথ শুনেছেন পূর্বপুরুষের অভিশাপ ধ্বংসের কথা। পূর্বপুরুষের মতো তিনিও কঠোর তপস্যা করতে নিযুক্ত হলেন। ভগীরথ নারায়ণকে সন্তুষ্ট করলেন তার কঠোর সাধনাতে। নারায়ণ বললেন, পুনর্বার ব্রহ্মাকে সন্তুষ্ট করো ভগীরথ। নারায়ণের আদেশে পুনরায় ব্রহ্মাস্তবে নিরত ভগীরথ। ব্রহ্মা তুষ্ট হলেন। তপস্বী ভগীরথ ব্রহ্মার কাছে তার আশা ব্যক্ত করলেন। এই সময় সহসা নারায়ণের আবির্ভাব ঘটল। ব্রহ্মা ব্যস্ত হয়ে উঠলেন নারায়ণের আপ্যায়নে। হাতের কমণ্ডলুর জল ঢেলে দিলেন নারায়ণের পাদপদ্মে। নারায়ণের পদধৌত জল সহসা ধারারূপে গড়িয়ে পড়ল। সহাস্যে নারায়ণ বললেন, ভগীরথ, তুমি সিদ্ধ মানুষ, এই তোমার আকাঙ্ক্ষিত প্রার্থিত গঙ্গাধারা। হাতের শাঁখ ভগীরথকে দিয়ে বললেন, শাঁখের শব্দধারা বুকে জাগাবে সারা, আগে আগে শাঁখ বাজিয়ে যাবে তুমি, আর স্রোতস্বিনী তোমার পশ্চাতে ধেয়ে পড়বে। এইভাবেই আমাদের ধরাধামে স্বর্গের মন্দাকিনী আবির্ভূত হন গঙ্গারূপে। আর এই ছিল গঙ্গার উৎপত্তির কাহিনী। দেবী গঙ্গামাতার আশীর্বাদে সাগর সঙ্গম হিন্দুদের পরম মুক্তিতীর্থে পরিণত হল।
भैया हाँ? आप किधर से?
बहरमपुर से, मुर्शिदाबाद से।
बहरमपुर से। ओ पैलाडाइन।
জয় গঙ্গা মা কি, গঙ্গা মা কি, গঙ্গা কি জয় জয় গঙ্গা।
উফ, হর মহাদেব। উফ
পুরাণ কথনের ফাঁকে আমাদের পুণ্যস্নান সম্পন্ন হলো।
হাসান, উফ প্রচণ্ড ঠান্ডা, উফ প্রচণ্ড ঠান্ডা।
সন্ধ্যা আরতি যেহেতু বিকাল 6টা থেকে 6:30টার ভিতর, তাই এখন একটু বিশ্রাম নেওয়ার সময়। চলে যাচ্ছি আশ্রমে। 4টে নাগাদ বাইরে যাওয়ার জন্য বেরিয়ে এসেছি। মন্দিরের আরতি বেশ পরে, হাতে অঢেল সময়। মন্দির চত্বর কিছুক্ষণ ঘুরে নিয়ে মেলা গ্রাউন্ডের দিকে রওনা হলাম। আমি এখানে আসার থেকে লক্ষ্য করেছি গোটা গঙ্গাসাগর এলাকা, মানে মন্দির, মেলা গ্রাউন্ড, সন্ন্যাসীদের আখড়া, আশ্রম এরিয়া কতগুলি পূর্ব নির্দিষ্ট পার্টে বিভক্ত। বোঝাই যাচ্ছে সবই গভর্নমেন্টের প্ল্যান মাফিক গড়ে উঠেছে।
এ ডালি কত করে?
ডালা এটা আছে 50 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 200 টাকা।
এটা 200 টাকা, আর এটা 50, আর এটা 100।
না না, রাজগিরা লাড্ডু
লাড্ডুগুলো কত করে? আলাদা করে যদি কেউ নেয়?
40 টাকা।
40 টাকা প্যাকেট। আর এই নকুলদানা
20 টাকার আছে, 30 টাকার আছে।
ডালাগুলো দাদা কত বললেন এগুলো?
এটা 500 টাকা দাম।
এটা 500 টাকা। এর মধ্যে শাঁখ টাক সব কিছু দিয়ে, শাঁখ, নারকেল, এটা কি বাটি না পেতলের গামলা?
সব শাঁখ, পেতলের গামলা,
ও, আর এইগুলোতে ছবি আছে, এগুলো 200 টাকা।
ছবি, ওতেও ছবি আছে, এতেও ছবি আছে, ওই তিলের বাক্স আছে ওতে,
ওতেও ছবি। ও, এতে তিলের বাক্সও আছে একটা, আবার হার মালাটাও ভালো আছে। এটাতেও ছবি আছে। এগুলোতে ছবি নেই না? ও, সবেতেই ছবি আছে, ছবি আছে এখানে।
সব সব সবেতেই ছবি আছে। 12 মাস।
মানে পুজোর সমস্ত আইটেম। আচ্ছা, এই ছবিগুলো কিরকম দাম আছে? ছবিগুলো ছোটো ছোটো, হ্যাঁ এগুলো।
এটা আছে 10 টাকা, এটা আছে 20 টাকা।
বাবা।
মেলা গ্রাউন্ডে ঢুকে দেখলাম গঙ্গাসাগরের এই গ্রামীণ মেলা বেশ জমে উঠেছে। এই মেলার বেশিরভাগ দোকানই স্থানীয়। এক নজরে দেখে নিই এখানে কি কি জিনিস পাওয়া যায়। মাদুর, শীতলপাটি, রুদ্রাক্ষের মালা, শাখা, ঢোল, জামাকাপড়, সোয়েটার, মাফলার, চাদর, দা, বাটি, কোদাল, থালা, বাটি, গ্লাস, শাখা, পলা, চুড়ি, সিঁদুর, উফ, বলতে বলতে দম বেরিয়ে যাবে। বড় মুদির দোকানও বসেছে বেশ কয়েকটি। অনেক আগে ভক্তরা গঙ্গাসাগর দর্শনে আসতেন থাকার খাবার সব জিনিস সঙ্গে নিয়ে। এখন এসবের দরকার পড়ে না। স্বল্প মূল্যে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিলেই সব ব্যবস্থা হয়ে যাবে।
পুরো টোটাল একটা শপিং মলের মতন করে ফেলেছে সমস্ত কিছু। মানে আপনার জল নিয়ে যাওয়ার জন্য ড্রাম, এখানে যে কদিন থাকবে তার জন্য বালতি, মগ, সমস্ত কিছু, এবং ব্যাগ, এবং এখানে গ্রসারির জিনিসপত্র, সমস্ত কিছু। মেলার মধ্যে এরকম গ্রসারি স্টোর দেখিনি আগে আমি, এখানেই আমি দেখলাম যেরকম মেলাতে গ্রসারি স্টোর দিয়েছে। এবং কত বড়, এবং শুধু একটা না অনেকগুলো, ওই একটা আছে, এই একটা, আবার ওইখানে একটা আছে, ব্যাগ বাঁধার যে চেন হয়, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস এখানে। এর পাশাপাশি স্থানীয় মানে মেলার মধ্যে এটা তো যে নিয়ে এসছেন এটা তো খুবই উপকার, কারণ সবাই তো বেশিরভাগই আপনার বাইরে থেকে এসছে, তাদের মেলার মধ্যে তারা যেটা দেখছি আমরা শুধু আপনার গ্রোসারি নয়, আপনার দোকানে সমস্ত ভ্যারাইটি জিনিসই আছে।
হ্যাঁ, এই অঞ্চলে সব রকম।
আচ্ছা, এই মেলায় আপনি কতদিন ধরে দোকান দিচ্ছেন?
আমরা আসি ধরুন 20 বছর।
অন্যান্য বছরের থেকে এবছর বেচা কেনাটা কিরকম আপনার?
নেই, একবার নেই, একবার বেঁচে গেল, খারাপ
মানে অন্যান্য দোকানদারের সঙ্গে আপনার কথাটাও মিলে যাচ্ছে, যারা বলছে যে মেলাতে এবছর অন্যান্য বছরের ভিড় কম, ভিড় হলেও বিক্রি সেভাবে নেই, এর কারণটা কি?
নেই। কারণটা দুদিক দিয়ে লোকটা ছেড়ে দিয়েছে, 1 নম্বর 6 নম্বর।
আচ্ছা,
সেই জন্য আমাদের বেচাকেনা নেই,
মেলা দেখছে, আসছে, চলে যাচ্ছে, থাকছে না, এটার জন্য।
চলে গেছে, থাকছে না।
আর যদি মেলাতে এসে থাকতো তাহলে আপনাদের বেচাকেনাটা আর একটু ভালো হতো।
তাহলে বেচাকেনাটা হতো, কম বেশি হতো।
মেলার মধ্যেই কয়েকজন স্থানীয় লোকের সঙ্গে কথা বলার সুযোগ হলো। সবাই মেলায় দোকান দিয়েছে। এরই মধ্যে একজন বললেন, বর্তমান মন্দিরটি আদি kapil muni র আশ্রম নয়, আদি আশ্রম ভেসে গেছে বহুকাল, সমুদ্র তাকে গ্রাস করেছে।
এটা প্রায় যেটা দেখছেন এর থেকে আরো 200 মিটার দূরে ছিল, গত বছরই ছিল, এই বছরই ভেঙে এতটা চলে এসছে।
হ্যাঁ, সাগর।
আর এগুলো তো ভাঙাগুলোর উপরে মাটি দিয়ে আপনারা ঠিক বুঝতে পারছেন না। আর কোথাও কোথাও কিছুটা করে জায়গা বাড়িয়ে দিয়েছে লোক দাঁড়ানোর জন্যে। এই সাগর মেলার জন্য আমরা অপেক্ষা করে থাকি। সারা বছর 1-2 হাজার করে লোক আসে প্রতিদিন, তাতে আমাদের রুজি রোজগার ভালো হয় না। সাগর মেলার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু এবছর ব্যবসাপাতি খুব কম। ডানা ঝড় যে হয়েছিল, ডানা ঝড়ে আমাদের এখানে সাগরে প্রভূত ক্ষতি হয়েছে, পানের বুরুজ নষ্ট হয়েছে। প্রথম মন্দিরের কাছে মিলন হয়েছিল, প্রথম মন্দির চলে যায়, তারপরে বিগ্রহ তুলে এনে দ্বিতীয় মন্দির, দ্বিতীয় মন্দির চলে গেল, বিগ্রহ তুলে এনে তৃতীয় মন্দির, তৃতীয় মন্দির চলে গেল, আবার বিগ্রহ তুলে এনে এই চতুর্থ মন্দির,
তাহলে এটা চতুর্থ মন্দির।
এটা চতুর্থ মন্দির। শেষে অনেক দূরে, অনেক মাঝে, তারপরে গঙ্গা খেয়ে খেয়ে অনেকটা চলে এসেছে। আর এই মন্দিরও চলে যাবে যতদূর সম্ভব, এইভাবে যদি সুন্দরভাবে না বড় করে সরকার ব্যবস্থা নিয়ে বাঁধ না করে, এও বোধহয় আর 500 বছর পরে চলে যেতেও পারে।
বাড়িতে গিয়ে একটু রিসার্চ করে জানতে পারলাম, অন রেকর্ড 430 খ্রিস্টাব্দে রানী সত্যভামা kapil muni র মন্দির তৈরি করেন। তবে হিন্দুরা বিশ্বাস করে kapil muni র আশ্রম ও এই তীর্থক্ষেত্র প্রতিষ্ঠিত ছিল শ্রী রামচন্দ্রের জন্মের 31 পুরুষ আগের থেকে। সমুদ্রের ভাঙনে বারবার স্থান পরিবর্তন করে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। এখন যে মন্দিরে আমরা পুজো দিই তা 1974 সালে নির্মিত ছিল। তবে সবসময় মন্দিরের মূল বিগ্রহ একই আছে, অর্থাৎ পদ্মাসনে উপবিষ্ট ভগবান kapil muni, ভগবান কপিলের দক্ষিণ পাশে গঙ্গাদেবী শ্রীমূর্তি, সঙ্গে দেবীর অঙ্কে উপবিষ্ট মহাতাপস ভগীরথ। কপিল বিগ্রহের বামে যুক্ত করে রাজা সাগর মূর্তি উপবিষ্ট। এই তিন মূর্তি অতি প্রাচীন। আচ্ছা, আপনারাও কি জানেন গঙ্গাসাগর সম্পর্কে এইরকম কোনো অজানা তথ্য? অবশ্যই কমেন্ট করুন। গঙ্গাসাগর মেলায় আসার অনেক আগের থেকেই সোশ্যাল মিডিয়াতে একটা কন্ট্রোভার্সি খুব ভাইরাল হয়েছিল। বহুল প্রচলিত এই কন্ট্রোভার্সিটি এইরকম যে 2025 সালে 144 বছর পর মহাপূর্ণকুম্ভের যোগ পড়ে। গঙ্গাসাগর তীর্থের পুণ্যস্নানও এই একই সময়, মানে মকর সংক্রান্তির দিন পড়ায় এখানে অনেকেই বলছেন গঙ্গাসাগরে ভক্তের ভিড় অন্যান্য বারের তুলনায় অনেক কম।
আসল সত্য কি তা জেনে নিই এখানকার কয়েকজন বিক্রেতার কাছ থেকে।
হ্যাঁ, লোক অন্যান্য বছর থাকতে এবছর লোক কম।
কারণটা কি আপনার কিছু জানা আছে?
কারণ মানে যে kumbha মেলা টেলা যে হচ্ছে ওদিকে, ওদিকে লোকগুলো চলে গেছে।
আচ্ছা, মানে আমরা যেটা আইডিয়া করেছি আপনার সঙ্গে সেটা মিলে যাচ্ছে, এই জন্য আপনি বয়স্ক দেখে আপনাকে জিজ্ঞেস করলাম। কম আছে আপনার
বিক্রির বাটা তত ভালো না।
এই পৌষ সংক্রান্তির সময় ছাড়া সারা বছর কি মন্দিরে ভক্ত থাকে, আসতে পারে, পুজো দিতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পূর্ণিমা মানে বাইরের লোক প্রতিদিন চলছে, কতদিন।
আচ্ছা
নাম পরেশ রানা।
আচ্ছা,
পরেশ রানা, আমার বাবার নাম ঈশ্বর পূর্ণচন্দ্র রানা।
এবছর একটু বেচাকেনা কম।
কারণটা কি?
কারণটা এখন কি করে বলবো বলুন, লোকের কাছে পয়সা কড়ির ব্যাপার আছে। হ্যাঁ, এবার মেলায় যদি লোক কম ওঠেনি, লোক ঠিক উঠেছে, কিন্তু কেনা বেচা
বেচাকেনাটা কম হয়েছে, আপনাদের বেচাকেনাটা কম হয়েছে।
বেচাকেনা।
হ্যাঁ, সেটা অনেকে বলছেন যে এবছর কুম্ভ মেলা থাকার জন্য মেলাতে ভিড়টা
দেখুন, কুম্ভ মেলায় যারা গিয়েছে তারা কিন্তু এখানে মাদুর কেনেনি, সেটা হচ্ছে এখানে বিহারিরা, বাইরের লোক, ওরা কুম্ভ মেলায় যায়, এখানে আসে, ওরা চান্দা বেশি করে, লোকটা বেশি হয়।
স্থানীয় লোক নয়, তারা বাইরে। আচ্ছা,
কিন্তু কুম্ভ মেলার ব্যাপারটা আলাদা, এটা আলাদা। কুম্ভ মেলাটা ধরুন বছরে
মানে কুম্ভ মেলার সঙ্গে আপনাদের ব্যবসার সঙ্গে কিছু সম্পর্ক নেই।
না, আমাদের ওটা না।
কি দাম দাদা?
ওটা 140 টাকা।
140।
60 টাকা শো, 60 টাকা শো।
হ্যাঁ, কি কাজে লাগে এটা?
সেন্দুর, সেন্দুর। शंख का नाभि है, पूछ है, एकदम ओरिजिनल सर, पूरा ओरिजिनल शंख।
কিরম দাম আছে?
দুটো একই দাম।
সাউন্ড।
রিডাকশন সেল, রিডাকশন সেল চলছে 100 100 100। খাদিম, অজন্তা, প্যারাগন, ভিকেসি সেল ধামাকা, রিডাকশন সেল মাত্র 100 টাকায় নিত্য নতুন ডিজাইনে জুতো পাচ্ছেন। আসুন, একের পর এক সদ্য মুক্তিপ্রাপ্ত মানুষ কেন বেঈমান। 5-7 বছর আসছি এখন, বাড়ি আমাদের কাছাকাছি।
আচ্ছা, অন্যান্য বছরের থেকে এবছর মেলায় লোকজন কেমন?
মোটামুটি লোকজন ভালো হয়েছে, মোটামুটি ভালো, খুব ভালো হয়েছে, ছোটোর উপরে খুব ভালো হয়েছে।
আর আপনাদের বিক্রি বাটা ভালো? আচ্ছা আচ্ছা,
100 100 চপ্পল লে লো ভাইয়া, চপ্পল লে লো, 100 100 100।
এখন যাব সন্ন্যাসীদের আখড়া দেখতে। গঙ্গাসাগর তীর্থে অনেক সন্ন্যাসী, নাগা সাধু মকর সংক্রান্তির দিন থেকে এসে থাকেন। অবশ্য এবার দেখলাম অধিকাংশই চলে গেছেন kumbha মেলায়, তবে কিছু সাধু বাবা এখনো আছেন।
खुश रखे भगवान को वाली बाबा। 8 साल आते रहो। ये तो देने के लिए बैठे हैं हम लोग बाबा। मेन चीज़ तो हमारा यही है, बाकी कुछ।
5 সাল।
5 दिन उसके बाद आप बोलते नहीं। एक कोई व्रत है क्या? मौन व्रत है ना आपका?
মেলায় ঘুরে লোকজনের সঙ্গে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে। মন্দিরের আরতি শুরু হতে চলেছে। মকর সংক্রান্তির যোগে এবছরের শেষ সন্ধ্যা আরতি মিস করা একদমই যাবে না। এরই জন্য 7 ঘন্টা জার্নি করে এত দূর আসা। আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে। এই সব কিছুই আপনাদের দেখাবো পরের video তে। আরও দেখাবো মূল মন্দিরের বিগ্রহ, জানাবো তার গল্প, আর কথা বলবো মন্দিরের মুখ্য পুরোহিতের সঙ্গে। এনাদের মুখ থেকেই শুনবো গঙ্গাসাগরের উপাখ্যান। তাহলে আপনাদের সঙ্গে কিন্তু আমার আবার দেখা হচ্ছে পরের video তে। ততদিনের জন্য বাই বাই।
জয় হো, জয় হো, জয় হো, জয়।